আসসালামু আলাইকুম সবাইকে। তো স্কিন ভালো রাখার জন্য এবং হেলদি একটা স্কিন পাওয়ার জন্য আমাদের দৈনন্দিন কোনো না কোনো ফেস প্যাক ব্যবহার করা উচিত। কিন্তু বানানো ফেস প্যাকটা আসলে বানানো একটা ঝামেলা। তো অনেক সময় বানানোর আলসেমিতে আমরা ফেস প্যাক ব্যবহার করি না। সো এই জন্য হচ্ছে রেডি যে প্যাকগুলো পাওয়া যায় এইগুলো ব্যবহার করাটাই বেটার। সো এ ধরনের ফেস প্যাক আপনারা ঘরে কিনে রেখে এর সাথে একটু কাঁচা দুধ অথবা পানি মিশিয়ে জাস্ট ফেসে অ্যাপ্লাই করে নিলেই ডান। ঘরোয়া রেমেডি দিয়ে এই প্যাকগুলো তৈরি করা। ঘরোয়া যত ধরনের রেমেডি আছে সবগুলো উপাদান আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে চন্দন প্যাক, স্কিন কেয়ারের ব্রাইট ফেস পাওয়ার জন্য। এটা অয়েলি এবং ড্রাই স্কিনে ব্যবহার করতে পারবেন। সো গ্লো অ্যান্ড গ্ল্যামার, এটা হচ্ছে মূলত ফেস ব্রাইটনেসের জন্য। তো এটা মূলত হচ্ছে চন্দন দিয়ে তৈরি। এটার বেসিক ম্যাটেরিয়াল হচ্ছে চন্দন। তো এই প্যাকটাও আপনারা নিতে পারেন। এখন থেকে হচ্ছে আপনারা এই চ্যানেলে এই ধরনের প্যাক পারচেস করতে পারবেন। সো এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া হবে, সেখানে হচ্ছে আপনারা যোগাযোগ করে এই প্যাকগুলো কিনতে পারবেন। তো এই প্যাকটা হচ্ছে স্কিন কেয়ারের জন্য খুবই হেল্পফুল, খুবই সফট এবং ফর্সা স্কিন পাওয়ার জন্য এটা আপনারা ব্যবহার করতে পারবেন। সো এখানে ব্যবহার বিধি দেওয়া আছে, এক বা দুই চামচ চন্দন প্যাক নিয়ে পানি দিয়ে পেস্ট তৈরি করে হচ্ছে আপনারা ফেসে অ্যাপ্লাই করবেন এবং শুকিয়ে যাওয়ার পরে জাস্ট ধুয়ে ফেলবেন। এটা প্রতিদিন ব্যবহার করতে পারবেন। এখানে নিম, টারমারিক, রোজ, তারপরে মুলতানি মাটি, তারপরে হচ্ছে আদার নেসেসারি যত হার্বালের যত প্রোডাক্ট আছে, I mean উপাদান আছে, এগুলো দিয়ে হচ্ছে এই প্যাকগুলো রেডি করা। সো এ ধরনের প্যাক হচ্ছে ত্বকের জন্য খুবই হেল্পফুল। সো এটা আপনারা নিতে পারেন। নেক্সট আরও অনেকগুলো প্যাক আমি আজকে শেয়ার করব। সো যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবেন। ব্রণের জন্য, তারপরে হচ্ছে মেস্তা এবং রোদে পোড়া দাগ, ব্রণের দাগ, তারপরে ফেসে যে গর্ত হয়ে যায় এর জন্য ওই প্যাকগুলো ব্যবহার করবেন। নেক্সট এটা হচ্ছে লিজান উপটান। এই এটা আমি অনেক ব্যবহার করছি। এটা হচ্ছে হার্বাল প্রোডাক্ট। সো এটা ব্যবহার করলে যেটা হয়, ত্বক একেবারে কাঁচা হলুদের মতো দেখায়। তো এটা আপনারা প্রতিদিন ব্যবহার করবেন না, এটা একদিন পর একদিন অথবা সপ্তাহে এটা দুই দিন ব্যবহার করতে পারবেন। দুই থেকে তিন চামচ পরিমাণ উপটানের সাথে হচ্ছে পানি অথবা কাঁচা দুধ মিশিয়ে আপনারা এটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করে তারপরে শুকিয়ে যাওয়ার পরে ধুয়ে নেবেন। এই উপটানটা ব্যবহার করার ফলে হচ্ছে ফেসের কিন্তু একটা আমূল পরিবর্তন আসে। আপনারা নিয়মিত ব্যবহার করলে বুঝতে পারবেন। যদি আপনারা সপ্তাহে তিন দিন ব্যবহার করে যান, দুই দিন পর পর করে, সো আপনারা বুঝতে পারবেন। এখানে হলুদ, নিম, মসুর ডাল, বেসিক যে ন্যাচারাল যে উপাদানগুলো আছে এগুলো এতে পাবেন। আর এটা হচ্ছে henna pack, mehndi colour, hair colour. So এই হেয়ার কালারটাও হচ্ছে লিজানের। এই হেয়ার কালারও আপনারা করে নিতে পারবেন ঘরে বসে খুব ভালো করে। অনেক সময় পার্লারে গিয়ে কিন্তু হেয়ার কালার করতে হয়, সো আপনারা চাইলে নিজেরা ঘরে বসে যদি কালার করতে চান তো এই ধরনের প্যাক ব্যবহার করবেন। এবং এই প্যাক কীভাবে ব্যবহার করবেন এর ডিটেল হচ্ছে এর প্যাকেটের গায়ে লেখা আছে। সো এর বিভিন্ন কালার আছে, আপনারা যে যে কালারটা নিতে চান নিয়ে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আপনারা এরপরে আরও কয়েকটা ফেস প্যাক পাবেন এখানে। ফেসের জন্য হচ্ছে যে স্কিন থেরাপি আমি এর আগে শেয়ার করছিলাম সেটাও আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে মমতাজের স্যান্ডেল ফেয়ারনেস ফেস প্যাক। তো এটা সফট, ফেয়ার এবং গ্লোয়িং স্কিনের জন্য হচ্ছে ব্যবহার করতে পারবেন। এখানে প্রত্যেকটা ফেস প্যাকের প্রাইস সত্তর থেকে আশি টাকা অথবা হায়েস্ট স্কিন থেরাপিটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা মেবি, এর বেশি না। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্যাকগুলো ক্যারি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এই প্যাকটা আপনাদেরকে ইনগ্রিডিয়েন্ট দেখিয়ে দিচ্ছি এবং আমার চ্যানেলে হচ্ছে স্কিন থেরাপি যে প্যাকটা আছে ওইটার ডিটেলে আমি ব্যবহার করে আপলোড করছি। তো এই প্যাকগুলো কিন্তু আমিও ব্যবহার করি, যেহেতু প্রতিদিন প্যাক বানানো একটা ঝামেলা। আর এই যে ফেস ম্যাজিক গোল্ড, এটা হচ্ছে আমি কিছুদিন আগে এর ভিডিওটা আপলোড করছি, এটা আমি নিজেও ব্যবহার করি বাসায়। সো আপনারা এটাও ব্যবহার করে দেখতে পারেন। এটা মূলত হচ্ছে যাদের স্কিনে অনেক বেশি স্পট আছে তারা এটা ব্যবহার করবেন। স্পট রিডিউসের জন্য এটা খুবই ভালো। সো লেডিস অ্যান্ড জেন্টস, আপনারা ছেলে মেয়ে উভয় এই যে যতগুলো প্যাক আমি দেখাইছি আপনারা ব্যবহার করতে পারবেন। স্পেসিফিক কোনো কিছু নাই যে শুধু আপনারা লেডিসরা এটা ব্যবহার করতে পারবেন, এখানে হচ্ছে ছেলে মেয়ে উভয়ই পারবেন। সো এছাড়া আপনারা আরও অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। আমি এখানে হচ্ছে পিলিং ফেস মাস্ক, তারপরে শ্যাম্পু, কন্ডিশনার, এছাড়া বিভিন্ন প্রোডাক্ট আপনারা হাত পা ফর্সাকারী লোশন, এই টাইপের এই জাতীয় যত প্রোডাক্ট আছে, স্কিন টাইপের স্কিন ফেয়ারনেসের যত টাইপের যত মানে প্রোডাক্ট আছে আপনারা এখন থেকে এই চ্যানেলে পাবেন, নিয়মিত হচ্ছে আপলোড করা হবে। সো আপনারা এখানে নাম্বার দেওয়া হবে, ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ দেওয়া হবে, আপনারা কল করতে পারবেন অথবা হচ্ছে মেসেজ করে আপনারা এর প্রাইসগুলো জানতে পারবেন। সো আশা করি মানসম্মত প্রোডাক্টটি আপনারা পাবেন। সো আল্লাহ হাফেজ।